এক কাপ চা দিয়ে শুরু করলাম আজকের দিনটা। এইদিকে চারাগুলো নিয়ে চলে এলাম অন্য একটা মাঠে। সূর্যের তাপ অনেক বেশি আর এদিকে আমি খুবই ঘেমে যাচ্ছি। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. তো গাইস, আজকে আমি ব্লগ স্টার্ট করতেছি আমাদের বাসা থেকে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কি করতে চলেছি সেটা আজকে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমি ঘুম থেকে উঠে চলে যাচ্ছি আজকে আমাদের দোকানে। আর আমাদের বাড়ি থেকে দোকানে যেতে আমার মাত্র 30 থেকে 40 সেকেন্ড সময় লাগে। তো চলো আগে দোকানে যাই। আর দোকানে আসার পর এক কাপ চা খেয়ে শুরু করলাম আজকের দিনটা। আর আমরা হচ্ছি দুই ভাই এক বোন। আমার ছোট ভাই সকালবেলা দোকান খোলে আর আমি হচ্ছি বিকালে দোকান খুলি, এবং সে আমাকে বিকালেও সাহায্য করে এবং আমিও তাকে সকালে সাহায্য করি। এক কাপ চা খেয়ে আর কিছুক্ষণ সময় কাটিয়ে এখন আমি যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো বাসায় যেয়ে করবো এখন সকালের খাওয়া দাওয়া। এখানে আমি সকালের খাবার হিসেবে পেয়েছি ভাত, ডিম ভাজা আর একটু বেগুন ভাজা। বাসা থেকে খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। আর আমার আজকের কাজ হচ্ছে আমাদের জমিতে ধান লাগাবে, সেই ধান খেতে আমাকে ধান লাগাতে হবে। তো আমি খাওয়া দাওয়া শেষ করলাম এবং হালকা কিছু খাবারও নিয়ে আসলাম বাটিতে ভরে, কারণ আমাকে দুপুরে খাইতে হবে। তো মাঠে আসার পরে দেখি আমার চাচাতো দাদা এখানে ধানের চারাগুলো উঠিয়ে রেখেছে এবং আমি মাঠে আসার পরে চারাগুলো ধুলাম। ধোয়ার পরে আমার গায়ে কতটা কেদা লেগে গেল এবং ভ্যানে করে আমি যাচ্ছি আমাদের কৃষি জমিতে। তো চলো সেখানে যাই। আর আমাদের জমিটা হচ্ছে নাউডুবিতে, সূর্যনগর থেকে একটু ভেতরে। তো এখান থেকে আমি রেল রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ রেল রাস্তা দিয়ে গেলে আমার অনেক সুবিধা হবে, তার কারণে আমি রেল রাস্তা দিয়ে যাচ্ছি এবং হালকা করে রেল রাস্তার ভিউটা নিলাম। রেল রাস্তার ভিউটা কীরকম লেগেছে আপনাদের কাছে আপনারা সবাই কমেন্ট করবেন। আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন না, এতে আমার খুব খারাপ লাগে। তো মাঠে আসার পর এখানে অনেকক্ষণ কাজ করতে থাকলাম। আমি এসেছি এবং আমার সাথে আমার দুই দাদা এসেছে। পানির মধ্যে কাজ করতে করতে আমি খুব হাঁপিয়ে গিয়েছি এবং আজকে যে রোদের তাপটা প্রচুর পরিমাণে রোদের তাপ, তার কারণে আমার শরীরটা পুরো ঘেমে যাচ্ছে এবং নিচে হচ্ছে পানি এবং উপরে হচ্ছে সূর্যের তাপ, এর কারণে আরও খুবই খারাপ লাগতেছে। আর এইদিকে আমার দুই দাদা খুব তাড়াতাড়ি করে পাল্লা পাল্লি করে দুজন ধান লাগাচ্ছে, আর এইদিকে আমি পানি থেকে ঘাসগুলো বেছে নিচ্ছি যাতে ধান পরিষ্কার থাকে।
তো ওইখানে অনেকক্ষণ ধান লাগালাম এবং জমি পরিষ্কার করলাম। এখন 1টা বাজে, আজান দিছে বা আজান দিচ্ছে এখনো। তো এখন যাচ্ছি যে বোতল নিয়ে পানি আনতে। এখন ভাত খাবো, দুপুর হয়েছে। আর আমার ফোনে অতটাও চার্জ নাই যে আমি অনেকক্ষণ ধরে ভিডিও করবো এবং আপনাদেরকে দেখাবো, তাই অল্প অল্প একটু করে ভিডিও করতেছি। তো এখন পানি আনি, তারপর আবার খাওয়া দাওয়ার সময় ভিডিও করি।
আর গাইস, আমার ফোনে চার্জ ছিল না, তার কারণে আমি ওখানে আর ভিডিও করতে পারিনি। ওখানে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম এবং বিকাল 3টার দিকে আমি চলে আসলাম বাসার দিকে এবং বাসায় এসে মোবাইলটা চার্জ দিয়ে এবং দোকান ফোকানে কাজ করলাম অনেকক্ষণ। তারপরে এখন একটু ভিডিও করতে আসলাম। আর সামনের ভিডিওগুলো আমি আর খুব ভালো দেওয়ার চেষ্টা করবো।
তো তারপরে দোকানে অনেক কাজ করতে করতে রাত হয়ে গেল। আর এখন দোকান বন্ধ করতে আমার ছোটো ভাই দোকান বন্ধ করলো। এখন বাসায় যাবো, খাওয়া দাওয়া করবো। আর আজকের মতো আমি ভিডিওটা এখানে এন্ড করতে চাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।